ব্যস্ত হয়ে পড়ি। পরবর্তীতে আমরা ভবিষ্যতে নতুন আরেকটা ট্র্যাজেডির সম্মুখীন হতে হয়। আজকে মাইলস্টোন কলেজে যে ট্র্যাজেডিটা হচ্ছে, তার আগে কিন্তু আমরা রানা প্লাজার একটা ট্র্যাজেডি দেখেছি, তার আগে অন্য একটা ট্র্যাজেডি আমরা সম্মুখীন হয়েছি। তো এই যে প্রতিনিয়তই আমরা এক একটা দুর্ঘটনার সম্মুখীন হচ্ছি, কিন্তু আমাদের দুর্ঘটনাগুলোর সঠিক কারণটা কি জাতির কাছে কোনো সরকার, কোনো দল কিংবা সাধারণ মানুষের কাছে কখনোই ব্যবস্থাপনা কমিটি, আইন প্রোটোকল বলেন যাই বলেন, তারা কখনোই প্রশ্নের জবাবদিহিতার আওতায় আসে না। আমরা নতুন প্রজন্ম 2024-এর পরে যেটা জানতে চাচ্ছি, আমরা আমাদের এই ট্র্যাজেডির সঠিক কারণটা জানতে চাচ্ছি, উদ্ঘাটনটা চাচ্ছি। একই সাথে এর পিছনে যদি কোনো অপশক্তি, কোনো তৃতীয় শক্তি, উচ্চ মহল জড়িত থাকে কিংবা তারা যদি এই জিনিসটা ধামাচাপা দিতে চায়, তাহলে যারা এর সাথে জড়িত উদ্ঘাটনের সাথে কিংবা যারা এই নমুনাটা সংগ্রহ করতে চাচ্ছে, তাদের কাছে হাত জোড় করে বলবো, বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, কোমলমতি শিক্ষার্থীরা যাতে আর পরবর্তীতে নতুন কোনো ট্র্যাজেডির সম্মুখীন না হয়, সত্যটা জনগণের সামনে প্রকাশ করুন। সেটা যেই দলের হোক, যেই ব্যবস্থাপনা কমিটির হোক, কিংবা যত উপরমহলের শক্তিটাই হোক না কেন। আর মিডিয়া ভাইদেরকে এবং বোনদেরকে আমরা আন্তরিকভাবে সাধুবাদ জানাচ্ছি, আপনাদের জন্য সারা বাংলাদেশ, সারা পৃথিবীর মানুষ এই ট্র্যাজেডিগুলো জানতে পারছে। তবে আপনাদের মানসিক এবং আপনাদের সৎপথটা যাতে উপরমহলের কোনো শক্তি ত্বরান্বিত না করতে পারে, অর্থনৈতিক, সামাজিক কিংবা হেয় প্রতিপন্ন করে। আপনারা আপনাদের জায়গা থেকে যদি আমাদের পাশে থাকেন, আমরা আমাদের জায়গা থেকে প্রশ্ন রাখবো কেন এই ঘটনাগুলো ঘটছে, এর জবাব চাই। এবং মাইলস্টোন কলেজের ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছেন, ব্যবস্থাপনার দায়িত্বে যারা আছেন, তাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, এই এরিয়াটা যদি সেফ জোন নাই হয়, তাহলে ভবিষ্যৎ প্রজন্মকে তারা কেন এই জায়গাতে ক্লাস করাচ্ছে? যদি তাদেরকে সেফটি দেওয়া হয়ে থাকে, তাহলে প্রশিক্ষণপ্রাপ্ত বিমান কেন সেই জায়গাতে উড্ডীয়মান করা হচ্ছে? দুটোর তল্পিতল্পার কারণটা কি একটাই, নাকি এর পিছনে আসলে অসহযোগ কিছু আছে, নাকি আসলে ম্যানেজিং কমিটির হেয়ালিপানা, নাকি আমাদের বাংলাদেশের মানুষের জীবনের কোনো মূল্য নেই বলে তারা আমাদের জীবনকে নিয়ে ছিনিমিনি খেলছে? এই প্রশ্নটা রাখতে চাচ্ছি মিডিয়ার কাছে। আপনারা প্রশ্ন করবেন জনগণের হয়ে, তাহলে জনগণ সঠিক একটা জবাবদিহিতার নিশ্চয়তার জায়গাটা তৈরি করতে পারবে। ধন্যবাদ সবাইকে।